Hello my lovely viewers, Assalamu alaikum. It's me Nusrat and welcome back to Nusrat Najmin cooking channel. আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া ওভেন রোল। তেল লাগবে না, তেল ছাড়া আপনি খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন, খুব মজা করে খেতে পারবেন। দোকানে এবং রেস্টুরেন্টগুলোতে বেশি ডোবা তেলে রোলটা ভাজে, এটা অনেক ক্ষতিকর। It is not good for your health. Well, so let's start the video. So প্রথমে আমি দিয়ে দিলাম তেল, লং এলাচি, দারুচিনি এবং তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ। আর আমি কিন্তু হালকাভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর আমি দিয়ে দেব আদা বাটা 1 টেবিল স্পুন, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া, আর দিয়ে দেব কালো গোলমরিচ গুঁড়া। সব কিছু কিন্তু আমি 1 টেবিল স্পুন করে দিয়েছি এবং দিয়ে দেব মরিচ। একটু নাড়াচাড়া করে নেব। আমার এখানে কিছু মিট বেঁচে গিয়েছে, সেগুলো আমি দিয়ে দিলাম। এই শিটটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর এই যে আমি এখানে পুর দিচ্ছি, তারপরে আমি স্মুথলিভাবে ভাঁজ করে নিচ্ছি। আর আমি কিন্তু আপনাদেরকে ভাঁজ করে দেখিয়ে দিলাম খুব সহজে। আমি কিন্তু দুবার আপনাদেরকে দেখিয়েছি। আর আমি কিন্তু সবগুলো বানিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখেন। আমি ওভেনটাকে 10 মিনিট গরম করে রেখেছিলাম এবং আমি কিন্তু রোলগুলো দিয়ে দিব। আমি কিন্তু তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এ সাইড ও সাইড উল্টিয়ে দেব। হয়ে গেল আমার oil-free oven roll. যারা তেল খেতে পারেন না অথবা পছন্দ করে না, তারা এই রেসিপিটা ফলো করে বানিয়ে নেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, যাদের ওভেন নেই তারা কিন্তু হালকা তেলে চুলাতে ভেজে নিতে পারেন। দোকান থেকে রেস্টুরেন্ট থেকেও কোনো অংশে স্বাদ কম হবে না। I hope এই ভিডিওটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Don't forget to like and subscribe. দেখা হবে পরের এপিসোডে। See you in the next video. Allah Hafiz. Love you everyone.